আসসালামু আলাইকুম। জান্নাত dairy farm থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের বকনা, ডবল বডির একটা বকনা। আসলে আপনারা বলেন যে আসলে ডবল বডি ডবল বডি উন্নত ব্রিড, আসলে ব্রিড গুলা খেয়াল করেন। এটা থোতারা দেখেন, শিং দেখেন, করি শিং, খুরাগুলো দেখেন, অসাধারণ খুরা দেখেন। নিচে এখনো গাভীটার ছাব্বিশ সাতাশ দিন বাকি আছে বকনাটার রেডি হইতে। প্রস্রাবের দাঁড় থেকে খেয়াল করেন, একটা উন্নত ব্রিডের বকনার লেজাটা হবে চিকন। প্রস্রাবের দাঁড় থেকে উলানটা দেখেন নামতেছে, একদম ফার্স্ট ক্লাস। এত বড় একটা গাভী, আসলে একটু ঘোরাও তারিফ, দুই দাঁত। এটা আসলে ক্যামেরার মধ্যে বোঝানো খুবই কষ্টসাধ্য। ওই ভাইয়ারা গরু নিচে, ওনারাই ধাক্কাচ্ছে। দেখেন গরুটা কত বড়। এটা এটার দুই দাঁত বয়স, খুবই হাই কোয়ালিটির। হাত পা গুলো দেখেন কত মোটা, ডবল বডির। আরিফ দাঁত দেখাও, দেখাক দাঁত দেখা, মানুষ বিশ্বাস করবো না এত বড় গরু দুই দাঁত। এই যে দুই দাঁত এখনো পরিপূর্ণ হয়নি, বের হচ্ছে, দুই দাঁত বের হচ্ছে। হয়েছে, ছেড়ে দাও, মাথা উঠায় দাও, থাক কষ্ট পাবো। দেখেন গরুটার মাজাটা আমরা একটু দেখাই, মাজাটা কত চেওড়া। আরে বাবা রে, দাঁড়া রে, মাজাটা দেখেন, এই যে মাজাটা সামনে থেকে কত হাই কোয়ালিটির। আঙ্কেল গরুটা নাড়ো, দেখেন গরুটার কাছে আঙ্কেল, আমার এই শ্রদ্ধা আঙ্কেল, ঢাকা দোহার, ঢাকা দোহার থেকে ওনারা চারজন আসছে। এই চারজন মিলে আমার একটা গাভী সংগ্রহ করছে। ওনারা খুবই বড় বড় দোহারের ভাইয়ারা, অনেক হাই কোয়ালিটির বড় বড় গাভী সংগ্রহ করে। নাও, আসসালামু আলাইকুম। আমার ঠিকানাটা হলো নীলফামারী জেলা, ডোমার থানায় আসেন। এটা হলো উত্তরবঙ্গ। ডোমার এসে বলবেন বক্করে মোড় ফরেস্টপাড়া বললে আমার খামারে আসতে পারবেন। আঙ্কেল, আমার এখানে কি ধরনের গাভী পাওয়া যায় এবং কি দামে গাভীটা সংগ্রহ করলেন, এবং যারা দোহার থেকে গরু কিনতে চাচ্ছে তারা কিনতে পারবে কিনা একটু সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আমি দুই লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে গাভিটা কিনছি। গাভিটা আমার পছন্দ হয়েছে। দুই লাখ দুই তিন লাখ দশ আছে, তিন লাখ পাঁচও আছে, এরকম ব্যস্ত আছে, ভালো ভালো গাভি আছে।
দুই লাখও আছে, আড়াই লাখ আছে, দেড় লাখও আছে, সবই পাওয়া।
আর দুই লাখ আছে, আড়াই লাখ আছে, দুই লাখ সত্তর আছে, দুই লাখ ষাট আছে, বিভিন্ন রকমের বড় ফার্ম। ফার্মের নাম হলো নীল ফার্ম, না Jannat dairy farm.
Jannat dairy farm.
খুব কুয়েত থাকে।
আপনার ছেলে কোন দেশে থাকে? ভাইয়া কিন্তু কুয়েত থেকে দীর্ঘদিন থেকে, হ্যাঁ
কুয়েত থেকে কুয়েত থেকে আমার ছেলে দেখে গরু পছন্দ করছে এই ফার্মের, আমারে পাঠাইছে। আমরা চারজন লোক আইছি লবগঞ্জ দোহার থানে, এখানে সংগ্রহ করে এই গাভিটা আমি কিনছি। দুই লক্ষ নব্বই হাজার টাকা পড়ছে। গাভিটা দেখছেন কত সুন্দর গাভি, কতখানি
মাজা কি মাজা কত চেওড়া, মাজা কি দুই দাঁত।
অনেক সুন্দর, দেখে আমার পছন্দ হয়েছে, এই গাভীটা আমরা কিনছি।
আসলে বিভিন্ন জায়গায় গাভী কিনেন, এগুলা ক্রস বিটের গাভী, দুলাভাই নেন, এটা ক্রস বিটের গাভী থাকে, বলে যে এটা হবে ওটা হবে।
তবে ভাই এই লোকটা ভাই খুব ভালো মনের মানুষ, এখানে এসে কেউ ঠকবে না।
একটা
এসে দেখে দোয়ায়া তারপরে গরু বাছুর নেবেন, দূরে থেকে গরু না।
আমরা যে কালকে ভোরে থেকে গাইগুলো দোয়াইছেন, ওনারা গাব কিনছে, কিন্তু বাকি গরুগুলো দুধ দেখছেন।
হ্যাঁ তার চাইতে হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক, এক এক
আমি যা বলছি কথা ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। ওনারা থাকা অবস্থায় কালকে আমি গরু বিক্রি করছি পাঁচটা, পাঁচটা, আর রাতে আমি ফোনে বিক্রি করছি দুইটা, সাতটা গরু বিক্রি করছি।
হুম
তো ইনশাল্লাহ কোনো ভাইয়ারা আমার কাছ থেকে ফেরত যায়নি আর যাবেও না। আমাদের গরু দুই লাখ নব্বই হাজার টাকা এই ধরনের একটা বকনা বাইরে কিনতে গেলে কত দাম, আপনাদের নিজের মেধা আছে, আপনাদের জ্ঞান বুদ্ধি আছে, কালার, বয়স, হাইট, কোয়ালিটি সব সমন্বয় করে গাভীর দাম হয়। এই গাভীটা যখন পরিপূর্ণ রেডি হবে আরো দাম বাড়বে। তা আপনারা আমাদের খামার চ্যানেল হলো jdf tv, video ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং krishi tv বাংলা এই দুই চ্যানেলে আমার প্রতিনিয়ত ভিডিও যায়। তা দুলা ভাই, দোয়ারের ভাইয়ারা সবাই আসতে পারবে তো? এখানে আপনারা আসবেন, যদি আসতেন আসতে না পারেন আমরা ব্যাংকে পেমেন্ট করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিশ্চিন্তে গরু চলে যাবে।
ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, আসতে পারবো। দেখা আপনারা গরু দেখে পছন্দ করবেন, পছন্দ করে টাকা পরে দিবেন, টাকা পছন্দ টাকা দিয়ে পরে গরু নিয়ে যাবেন।
হুম, টাকা দিয়ে দিবেন, আমরা গরু পাঠাই দিয়ে দিই, আমরা নিশ্চিন্তে গরু সারা বাংলাদেশ চলে যাবে।
হ্যাঁ আর এখানে থাকা খাওয়ার কোনো সমস্যা নাই, খুব ভালো পরিবেশ।
আচ্ছা, তা সবাইকে অসংখ্য ধন্যবাদ।
থাকা খাওয়ার কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম।